আমার নাম্বার দিন দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকি, নতুন নতুন খামারিদের পরিচয় করে দিয়ে থাকি। তো দর্শক, আজকে আমরা আমাদের এক ভাইয়ের সাথে কথা বলবো, উনি কোথায় থেকে আমাদের এই ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে, ওনার খামার কোথায়। যেহেতু আমাদের খামারি টিভি, খামারিদের ঠিকানা আমরা এই টিভি এই চ্যানেলে দিয়ে থাকি। তো দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো?
ভাইয়ের নাম পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম হইল আশ মোহাম্মদ আশিক, জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা কসবা, গ্রাম মাদলা।
মাদলা।
জি,
তো ভাই আপনার তো খামার রয়েছে, খামারে কি রয়েছে?
একদম border side.
টাইগার না সোনালী না দে পাবুল?
Tiger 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 tiger.
tiger, tiger মুরগির খামার রয়েছে।
জি জি।
তো আপনার খামার থেকে আলহামদুলিল্লাহ এখন তো মেশিন নিতেছেন, আহ যেহেতু মুরগি আছে, বাচ্চা তো কাস্টমারদের দিতে পারবেন
বাচ্চা নিজে একটু টার্গেট, বেচার কোনো টার্গেট টার্গেট।
না নিজেই পালবেন? টার্গেট টার্গেট নাই। তো দর্শক আসলে খামারি অনেকেই আছে, নিজে উনি যেহেতু নিজে বলতেছে আসলে নিজে তো এত বাচ্চা সাড়ে তিনশো করে হলেও প্রতি মাসে বাচ্চা বাড়িব, তো আসে আস্তে আস্তে নিজে নিজে আস্তে আস্তে বড় হওয়ার চিন্তা ভাবনা করতেছে। তারপরে যদি উনি সাকসেস হতে পারে তাহলে বড় ধরনের করে আপনাদেরকে বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তো তো দর্শক আসলে আজকে আশিক ভাই যেহেতু বাহিরে বাচ্চা বিক্রি চিন্তা ভাবনা করছে না, তার নাম্বারটা আমরা দিচ্ছি না। তো যারা ইনকিউবেটর নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে তারা আমাদের ঠিকানা ইনকিউবেটর নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক, নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দর্শক আমরা আমাদের কাস্টমারের সাথে একটু জিজ্ঞাসা করবো, আসলে আশিক ভাই আপনি তো আমাদের এখানে ইনকিউবেটর অর্ডার করছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আপনি অর্ডার যেমন দিছেন, যেমন দেখে দিছেন তেমনই পাইছেন নাকি কোনো ব্যতিক্রম আছে?
জি ভাই, জি। কোনো ব্যতিক্রম নেই, যে
বেশি আছে নাকি কমের দিকে?
কমের দিকে না,
মানে আমাদের মেশিনটা কি বেশির দিকে নাকি কমের দিকে?
বেশি বেশি অনেক বেশি।
অনেক বেশির দিকে।
হ্যাঁ, আমি এসে দেখলাম,
আপনি তো যে মেশিনে দেখছেন বড় বড় মেশিনগুলো ভিডিও তো মনে হয়তো দেখেন নাই।
না না, এখন এসে দেখলাম অনেক বেশি।
এটি প্রতি মাসে এক লক্ষ, এই যে বড় মেশিন যেটা আছে প্রতি মাসে এক লক্ষ পনেরো হাজার এই চারটে মেশিনে, দুইটা হাচার দুইটা শাটার, এটাতে বিশাল বড় জায়গা ভিতরে। এই যে আমাদের কোয়েল পাখি সব থেকে ছোট মেশিন যেটা, এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ছোট মেশিন, আঠারোশো কোয়েল পাখি, আঠারো যখন ছত্রিশশো, প্রতি মাসে ছত্রিশশো কোয়েল পাখি এটাতে বাই করতে পারবেন। একই মেশিনে শাটার এবং হ্যাচার করতে পারবেন। এইটা যদি ভিতরে ঢুকান হ্যাঁ তাহলে শাটার হয়ে যাবে, এটা বাইর করলে এটাতে আপনার টলি যেখানে জুড়ি আছে যদি এই জুড়ি ব্যবহার করেন তো দেখা যায় এটাই আবার শাটার, এটাই হ্যাচার। একই মেশিনে শাটার এবং হ্যাচার করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।